হ্যালো সবাইকে, আজকের রেসিপিটি আমার খুব পছন্দের, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য এখানে দুধ কচু পাতা আর এখানে কাঁচামরিচ দিয়ে আমি ডালটা বেটে রেখেছিলাম, তাতে একটু লবণ, হলুদ আর জিরে বাটা দিয়ে দেব। তারপর এখানে কিছুটা আদা বাটা আর কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এই বক্সটাতে করেই ডালটা বেটে ফ্রিজে রেখেছিলাম, তাই সরাসরি ফ্রিজ থেকে বের করে এই বক্সতেই এটা মাখিয়ে নিচ্ছি। আমি যে কচু পাতাটা ব্যবহার করছি এটাতে গলা ধরে না, এর জন্য এখানে হালকা চিনি দিয়ে নেব। আপনারা যেটা ব্যবহার করবেন সেটাতে যদি গলা ধরতে পারে এরকম মনে করেন তাহলে এখানে লেবুর রস দিবেন, চিনিটা দিবেন না। তারপর আসি কচু পাতায়। এখানে কচু পাতার যে শক্ত ডাঁটটা আছে এটা ভালো করে আমি এখান থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর যেহেতু পাতা এখানে অনেক বড়, তাই আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব এবং আলাদা আলাদা ভাবে এটাকে ডাল ডালটা মেখে নেব। তারপর কচু পাতার একটা সাইডে এইভাবে করে ডালটা মাখবো যাতে এটা খুব পাতলা বা খুব মোটা এরকম না হয়। মাঝামাঝি করে মেখে এরকম করে আস্তে আস্তে মুড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে অন্য কচু পাতা ব্যবহার করতে পারেন। ছোট যদি হয় তাহলে একটার পরে ডাল মেখে তার উপরে আরেকটা পাতা দিয়ে, তারপর আবার ডাল মেখে তার উপরে আরেকটা পাতা দিয়ে এইভাবে এইভাবে করে মুড়িয়ে সেক্ষেত্রে বেঁধে নিতে হবে। তারপর আমার দুটো পাতাই মাখা হয়ে গেছে। এরকম মুড়িয়ে আমি এটাকে স্টিম করে নেব। আমার স্টিমার নেই তাই আমি এভাবে করছি, আপনাদের স্টিমার থাকলে স্টিমারে করবেন। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমার তাড়াহুড়ো ঠান্ডা করার টাইম ছিল না, তাই ডালটা একটু নরম নরম ছিল। এটা ঠান্ডা হলে ডালটা পুরো শক্ত হয়ে গেলে কাটতেও সুবিধা হয়। যাই হোক, আমি সবগুলো পাতা এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে তেলে ভেজে নেব। আমি এখানে আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। এইরকম লাল লাল করে ভেজে এই অবস্থাতে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তবে আমি আজকে এটাকে একটু অন্যরকম করব। তাই ওই ভাজার তেলেই দুটো তেজপাতা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেব জিরে বাটা। এবার জিরে বাটার বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে তারপর এখানে হলুদ, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে একটা পর্যায়ে এখানে আগে থেকেই ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার আলুর সাথে মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে যখন এইরকম হয়ে যাবে, তেলটা একেবারে ভেসে উঠবে, তখন তাতে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে তাতে ভেজে রাখা কচু পাতাগুলো একে একে সাজিয়ে কতক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর এইটা ফুটে উঠলে তাতে একটু হালকা চিনি গলা ধরতে পারে এমন মনে হলে এটা বাদ দিতে হবে। তারপরে এতে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। বিশ্বাস করুন, গরম ভাতের সাথে এটা যে কী ভালো লাগে আপনারা না খেলে বুঝতেই পারবেন না।